Keshorita মাটির বুকে সবুজে মোড়া স্নিগ্ধ সুখে, বটগাছ জাগে শতবর্ষী, গল্প বলে স্মৃতির দর্শী। পাখির ডাকে ভোরের আলো, ধানের মাঠে সোনার পালো। বেলাই বিলের জলে চঞ্চল, নৌকার বুকে বয়ে চলে জল। গ্রাম যেন ঘুমিয়ে থাকা গান, প্রকৃতির টানে মায়ার টান। ছায়া সূর্যের খেলা যেখানে, শান্তি নামে প্রতিটি বাঁকে। মানুষ সোজা, মনেও সরল, হৃদয়ে গাথা আপন তরল। ঐতিহ্যের গন্ধে ভরা গাজীপুরের কেশরীতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, বলছিলাম গাজীপুরের অন্যতম সুন্দর হাওর অঞ্চল কেশরীতার কথা। এই কেশরীতা গাজীপুর সদরের অত্যন্ত নিকটে এবং সামান্য একটু দূরে অবস্থিত। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কেশরীতা বেলাইবিল হাওরের সৌন্দর্য উপভোগ করতে। তো সেখানে যাওয়ার জন্য আমি আমার বাসার সামনে থেকে অটোরিকশায় করে যাত্রা শুরু করলাম। এই অটোতে করে আমি এখন যাব নাওজোর, মাত্র 10 টাকা ভাড়া। এবং নাওজোর থেকে আরেকটি অটোতে করে আমি চলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তা, সেখানেও মাত্র 10 টাকায় ভাড়া লাগছে। এবং নাওজোর থেকে চৌরাস্তা যেতে যেতে গাজীপুরের বিশ্ববিদ্যালয় ভাওয়াল বদরে আলম বিশ্ববিদ্যালয়ের সামনে পড়ল এবং খানিক পরেই চলে আসলাম গাজীপুর চৌরাস্তা মেইন পয়েন্টে, যেখানে আছে মুক্তিযুদ্ধের ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি। সেটি এক পলক দেখে আস্তে আস্তে দেখে শুনে রাস্তা পার হচ্ছি। এই মুহূর্তে প্রচণ্ড জ্যাম ছিল। যাই হোক, জ্যাম পেরিয়ে আস্তে আস্তে হেঁটে জয়দেবপুরের উদ্দেশ্যে যে সমস্ত রিক্সা বা সিএনজিগুলো ছেড়ে যায় সেই দিকে এগোচ্ছি। এগিয়ে যেতে যেতে সবার সামনে যেই অটোরিকশাটি এই মুহূর্তে ছেড়ে যাবে আমি সেটির দিকে যাচ্ছি, কেননা পিছনে রিক্সায় উঠলে শুধু শুধু বসে থেকে 5-10 মিনিট সময় নষ্ট হতে পারে। তাই জন্য আমি একদম সবার সামনে যেই রিক্সাটি যাবে সেটিতেই উঠে পড়লাম এবং উঠে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রেলগেট, এখানে মাত্র 10 টাকাই ভাড়া লাগছে। তো চৌরাস্তা থেকে জয়দেবপুর রেলগেট যাওয়ার পথেও পড়বে গাজীপুরের জাতীয় দুটি সরকারি প্রতিষ্ঠান, ধান গবেষণা এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট। সেই সাথে এই রাস্তার দুই পাশের সৌন্দর্য অত্যন্ত সুন্দর এবং সবুজ, যা দেখলে আসলে মনে ভালোই লাগে। তো এখানে যেতে যেতে মাত্র 10 মিনিট সময় লাগে সর্বোচ্চ।
এবং কয়েক মিনিট পরে আমরা পৌঁছে গেলাম জয়দেবপুর রেলগেট। এখানে এসে যদি জ্যাম না পান তাহলে আপনি মানুষ না, আপনি হচ্ছেন এলিয়েন। কেননা এখানে জ্যাম থাকাটাই যেন স্বাভাবিক ব্যাপার। যেহেতু এটি একটি রেল ক্রসিং পয়েন্ট, আমি অবশ্য সাবধানে দেখে শুনে পার হচ্ছিলাম, কেননা কোন দিক দিয়ে কখন ট্রেন চলে আসে কে জানে। যাই হোক, রিক্সা গাড়ির ফাঁকে ফাঁকে দিয়ে আমি এগিয়ে গেলাম। যেতে যেতে চলে গেলাম প্রকৌশলী ভবন, কেননা এই প্রকৌশলী ভবনের সামনে থেকেই কেশরীতা বা বেলাই বিলের জন্য অটো এবং সিএনজি পাওয়া যায়। এখান থেকে জন প্রতি মাত্র 30 টাকা ভাড়ায় আমি একটি অটোতে উঠে গেলাম এবং অটোতে উঠেই খানিক পরেই চলে আসলাম কেশরীতা এবং তিতারকুল ব্রিজের উপরে। এটি একটি স্টিলের বা লোহা নির্মিত ব্রিজ, খুবই সুন্দর দৃষ্টিনন্দন ব্রিজ। এই ব্রিজটিতে আসলেই আপনি যে কেশরীতা যাচ্ছেন তার একটি অনুভূতি আপনার মনে দোলা দেবে। আপনার মনে হবে যেন এখানেই নেমে যাই, এখান থেকেই কেশরীতার সৌন্দর্য উপভোগ করি। কিন্তু আপনি কেশরীতার পথে যতই এগোবেন ততই আপনি মুগ্ধ হতে থাকবেন, কেননা কেশরীতা যাওয়ার পথে এই রাস্তাটিও অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। দুই পাশে সবুজ গাছপালা বেষ্টিত এবং মাঝখান দিয়ে চলে গেছে এই সরু রাস্তা। এটি একটি ওয়ান ওয়ে রুট, যদিও উভয় পাশ থেকেই গাড়ি চলাচল করে এবং দুই পাশ থেকে গাড়ি আসলে গাড়িগুলো অল্প একটু গতি স্লো করে সুন্দরভাবে পার হয়ে যায়। তো বন্ধুরা, দেখতে থাকুন কেশরীতা যাওয়ার পথের এই সুন্দর রাস্তাটির সৌন্দর্য। আসছি খানিক পর। প্রায় 20 থেকে 25 মিনিট অটোতে চড়ে আসার পর আমরা অবশেষে চলে আসলাম কেশরীতা সেই বিখ্যাত বটতলার বাজারে। এখানে নেমে প্রথমে চোখে পড়ল ভাজা পুরি সিঙ্গারার দোকান।
যা পর্যটন পয়েন্টে প্রত্যেকটি জায়গাতেই থাকে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম। আজকের এই ট্যুরে আমি মূলত একাই এসেছি, কেননা ভ্রমণ সঙ্গী খুঁজতে গেলে অনেক সময় ভ্রমণ করা হয়ে ওঠে না। তাই আমি নিজের খেয়াল খুশি মতো একাই চলে আসলাম, কাঁধে একটি ব্যাগ ঝুলিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র সহ। তো এই বটগাছটি হচ্ছে কেশরীতা 200 থেকে 300 বছরের একটি পুরনো বটগাছ, যা কেশরীতা এবং গাজীপুরের এই অঞ্চলের ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এই বটগাছটি পুরো বাজার এলাকা জুড়ে ছায়া বিলিয়ে দিচ্ছে এখানকার পর্যটন এবং গ্রামবাসীদেরকে। তো এই বটগাছের নিচে এখন প্রচুর বাইক, মোটরসাইকেল রাখা আছে, যা প্রত্যেকটি পর্যটন প্রেমী মানুষরা এসে এখানে রেখেছেন এবং এখানে মোটরসাইকেল রেখে আপনি নিশ্চিন্তে কেশরীতার আশপাশ চারপাশ ঘুরে দেখতে পারবেন। কেশরীতার সৌন্দর্য যে এত সুন্দর তা আসলে বলে বোঝানো সম্ভব নয়। এই সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে এখানে একবার হলেও আসতে হবে, তাহলেই আপনি বুঝবেন আসলে গাজীপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গা থাকতে পারে, যা আমারও জানা ছিল না। কেশরীতার সৌন্দর্যে আবেগ আপ্লুত হয়ে আর দাঁড়িয়ে না থেকে চলে যাচ্ছি কেশরীতার সেই বেলাই বিল হাওরের খুব নিকটে, যেখান থেকে নৌকা বা ট্রলার চড়ে আরও বেশি সুন্দর করে কেশরীতার সৌন্দর্য উপভোগ করা যায়। আমি এখনই নৌকা বা ট্রলারে উঠছি না, যেহেতু আসলাম আশপাশ চারপাশটা একটু হেঁটে ঘুরে দেখি, তারপর নৌকাতে উঠব। তো প্রথমে আপনাদেরকে নিয়ে যাই কেশরীতার বিখ্যাত অ্যাকোয়াবিলাস রেস্টুরেন্টে, যেখান থেকে কেশরীতার ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এখন বর্ষাকাল, তাই কেশরীতার চারপাশে পানি থই থই করছে এবং কচুরিপানায় ভরপুর হয়ে গেছে। একদিকে হাওরের পানি, আরেকদিকে কচুরিপানা, সব কিছু মিলিয়ে যেন অত্যন্ত সুন্দর মনোরম একটি পরিবেশ সৃষ্টি করেছে। সত্যি মহান সৃষ্টিকর্তার সৃষ্টির কোনো তুলনা নেই। এখন আমি আমাকে একটু ক্যামেরায় দেখাচ্ছি, স্মৃতি তো কিছুটা নিজেকেও ধারণ করে রাখতে হবে, নিজের উপস্থিতিও জানান দিতে হবে। আমিও তো এসেছিলাম এই কেশরীতায়। কেশরীতার এই অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্টের নিচেই আছে বাচ্চাদের জন্য কিডস জোন, এখানে টয় ট্রেন
এবং বিভিন্ন রকম রাইড
আছে, যার জন্য অবশ্যই জনপ্রতি টিকিট কেটে উপভোগ করতে হয়। তো কেশরীতার নিচে এই যে দেখুন কি সুন্দর একটি বসার মতো জায়গা করে দেওয়া আছে, যেখান থেকে আপনি বিকেলে সময় কাটাতে পারবেন পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে বসে থেকে। তো চলুন আমরা নিচে বসে না থেকে চলে যাই রেস্টুরেন্টের উপরে, কোথায় কি আছে সব কিছু দেখি। তো রেস্টুরেন্টটি দোতলায় আছে এক ডাইনিং হল বা বসার মতো জায়গা, যেখানে আপনি পরিবার, ফ্যামিলি, বন্ধুবান্ধব নিয়ে বসে থেকে খাওয়া দাওয়া করতে পারবেন।
এখন আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের ছাদে, যেখান থেকে মূলত সব দর্শনার্থী পর্যটকরা এই কেশরীতার সৌন্দর্য উপভোগ করে থাকেন। সত্যি এই ছাদের উপর উঠে যেন মনটি আমার একদম উড়াল পাখির মতো হয়ে গেল। উড়ে যেতে ইচ্ছে করছে, কোন দিকে যাব কোন দিকে যাব সত্যি দিশা পাচ্ছিলাম না। এত সুন্দর লাগছিল এই মুহূর্তটা। তবে দুঃখের বিষয়, আমার সাথে কোনো কৈতরি ছিল না। এরকম জায়গায় কৈতরি ছাড়া আসা আসলেই একদম বোকামি। তবে কৈতরিদের নিয়ে আসতে গেলে কিন্তু আর আসা হয় না, কেননা একা ঝটপট করে যেখানে যাওয়া যায়। কেশরীতা যাওয়ার জন্য প্ল্যান করেছি এখানে আসার মাত্র 1 ঘন্টা আগে। মনে হলো যাই হোক, অনেক দিন ধরে জায়গাটি যাব যাব করছিলাম কিন্তু যাচ্ছিলাম না, তাই আজকে চলেই আসলাম বন্ধুরা। তো চলুন এখন আপনাদেরকে কেশরীতার অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্টের রুফটপে নিয়ে যাই, সেখান থেকে সর্বোচ্চভাবে কেশরীতার সৌন্দর্য উপভোগ করা যাক। তো এখানে এসে আমার খুবই ভালো লেগেছে একটা কারণে, এখানে যারা দেখছেন ছবি তুলছে তারা সবাই হয়তো এই গাজীপুরের বা আশপাশে এলাকার। তারা আমাকে দেখেই বলছেন, ভাই আপনি কোন পেজের অ্যাডমিন, আপনি কি আওয়ার গাজীপুর অ্যাডমিন কি না? আমি বললাম না ভাই, আমি সাধারণ মানুষ। আসলে মানুষজন হাতে ক্যামেরা দেখলে সবাই একটু অন্যরকম আগ্রহ দিয়ে কাছে আসে বা কথা বলে, যা সত্যিই খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন কেশরীতার সৌন্দর্য। অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্টে ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম ট্রলার করে কেশরীতার হাওরের বুক চিরে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। কেশরীতা আসলে এখানকার ট্রলার বা নৌকাতে অবশ্যই অবশ্যই চড়ে যাবেন, তা না হলে আপনি জীবনের অনেক বড় একটি সুখের মুহূর্ত মিস করবেন। সত্যি এই ট্রলারে করে উঠে কেশরীতার বুক চিরে বয়ে চলার মুহূর্তটি সত্যি অমায়িক লাগছিল। এমন অনুভূতি জীবনে খুব কমই আসে, এতটাই ভালো লেগেছিল আমার।
কেশরীতার রূপ ও সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে নৌকার উপর শুয়েই একটু ভিডিও করে নিলাম। সত্যি এই মুহূর্তটি ছিল অত্যন্ত আনন্দদায়ক মুহূর্ত আমার জন্য। তো বন্ধুরা, কেশরীতা নিয়ে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও অবশ্যই ঘুরতে চলে আসবেন এই কেশরীতায়। ঘোরাফেরা করতে টাকা পয়সা লাগে কথাটি কখনোই ঠিক না। যেটি লাগে সেটি হচ্ছে মন এবং সময়। যে ঘুরতে চায় তার জন্য সময় অটোমেটিক ব্যবস্থা হয়ে যায়। জীবনে না ভোলার মতো কিছু মুহূর্ত কাটিয়ে চলে আসলাম আবার কেশরীতার বটতলায়। সেখানে বসে থাকলাম এবং কিনে নিলাম ঝালমুড়ি, যা আমার অত্যন্ত প্রিয় খাবার এবং বাঙালিদেরও প্রিয় খাবার অবশ্যই। ঝালমুড়ি খেয়ে কিছুক্ষণ সময় পার করে তখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কেশরীতার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও একটু সমস্যা মনে হলো আমার যেটা, সেটা হচ্ছে আসার সময় অটোরিকশা বা সিএনজি পাওয়াটা একটু দুর্লভ, কেননা এটি যেহেতু মূল শহর থেকে একটু বেশ ভিতরে খানিকটা, যার জন্য এখানে অটোরিকশা বা সিএনজিগুলো একটু কমই আসে। তবে এই বটতলা বাজার থেকে 10-15 মিনিট হেঁটে গেলেই আপনি পাবেন বাজার। সেই বাজার থেকে আবার আপনি খুব সহজেই রিক্সা বা গাড়ি করে ফিরে যেতে পারবেন। তো এখানে আসার জন্য বুদ্ধিমানের কাজ হবে আপনারা বাইক বা রিক্সা, অটোরিকশা রিজার্ভ করে নিয়ে আসবেন, যাতে আপনি নিশ্চিন্তে ফিরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।